আচ্ছা, আপনাদের কি, আচ্ছা
ইনশাআল্লাহ, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই টিমটাকে সাপোর্ট করতে হবে। হার জিত আসতেই পারে, বাট এই টিমটাকে আমাদের সাপোর্ট করতে হবে।
আমরা বাংলাদেশে থেকে সবসময় অনেক ভালো কিছু আশা করেছি, সামনে ইনশাল্লাহ আমরা বাংলাদেশ থেকে অনেক ভালো কিছু আশা করছি। আমাদের দলে হামজা যুক্ত হয়েছে, আমার দলে ফাহমিদুল যুক্ত হয়েছে। আমরা দোয়া করছি আমাদের দল ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো করবে ইনশাল্লাহ।
একটুখানি যদি বলতেন যে আজকের ম্যাচটা আসলে কেমন লাগলো, সত্যি খারাপ লাগছে কিনা আপনাদের খুব বেশি?
না, হেরে গিয়েছি এজন্য খারাপ তো লাগছে, বাট যেভাবে শেষ মুভমেন্ট পর্যন্ত একদম লাস্ট সেকেন্ড পর্যন্ত চেষ্টা করেছে, দুর্দান্ত লেগেছে। মানে সবাই
আপুর কেমন লাগলো আপনারা
আমারও খুব ভালো লেগেছে আসলে।
বলছিলেন যে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা।
হ্যাঁ, আগে একটা সময় দেখা যেত যে 70 মিনিটের পরে বাংলাদেশের প্লেয়ারদের স্ট্যামিনাই থাকতো না, কিন্তু আজকে একদম এক মুহূর্তের জন্য কেউ ছাড় দেয়নি এবং একদম লাস্ট মুভমেন্টে আসলে লাক একটু ফেভার করলে হামজার শটটা বা লাস্ট যে হেডারটা হলে একটা গোল হয়ে গেলে একটা ড্রটা হতো। নেক্সট ম্যাচগুলো ভালো হবে ইনশাআল্লাহ।
আজকে ম্যাচটা আসলে কেমন লাগলো, খুব বেশি আফসোস লাগছে কিনা?
না, আসলে খুব বেশি আফসোসের কিছু নাই। আমরা বাংলাদেশে থেকে সবসময় অনেক ভালো কিছু আশা করেছি, সামনে ইনশাল্লাহ আমরা বাংলাদেশ থেকে অনেক ভালো কিছু আশা করছি। আমাদের দলে হামজা যুক্ত হয়েছে, আমার দলে ফাহমিদুল যুক্ত হয়েছে। আমরা দোয়া করছি আমাদের দল ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো করবে ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ মুহূর্তে যে অ্যাটাক হচ্ছিল বারবার, সেই জায়গাগুলো আপনারা কত টাকা আশ্বস্ত ছিলেন যে ম্যাচটা জিততে পারে?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
জোরে।
আমরা মন থেকে চেয়েছিলাম বাংলাদেশ জন্য জিতে। আমরা অনেকটা কনফিডেন্ট ছিলাম বাংলাদেশ এসে গোল দেবে। আনলাকিলি আমরা গোলটি পাইনি, বাট ইনশাল্লাহ আমরা সামনের গেমে আরো ভালো করবো।
বলেন জোরে।
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ম্যাচে অনেক ভালো খেলেছে, অনেকগুলো চান্স আমরা মিস করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো ভালো খেলবে।
আচ্ছা, এখনো বাংলাদেশের যে সম্ভাবনাটা আছে কিনা কতটুকু দেখেন যে এএফসি কোয়ালিফায়ারে যাওয়ার?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100%, 100% সম্ভাবনা আছে, যদি আর একটু ভালো মতো, যদি সব পাসগুলো ঠিক মতো হয় এবং টাইমিং যদি সঠিক টাইমে মিলে, ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে।
আর নেক্সট ইন্ডিয়ার ম্যাচে, ইন্ডিয়ার সাথে যে ইন্ডিয়ার হোম, বাংলাদেশের হোম ম্যাচে যে খেলাটা হবে ওটা বাংলাদেশের মাস্ট জয় লাগবেই। আর তাহলে একটা লাস্ট আশা আছে। আর যদি হংকং এর সাথে জিতে যায় তাহলে তো সেকেন্ড রাউন্ডে যাওয়ার ফুল চান্স আছে।
আচ্ছা,
ইনশাআল্লাহ, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
আপনাদের কি এখন মানে আশা হতো কিনা যে এএফসি তে যেতে পারবে না?
না না, আমরা এখন আশা করি অবশ্যই ভালো খেলছে।
আচ্ছা, সামনে ইন্ডিয়া আর হংকং এর ম্যাচ আছে বাংলাদেশে,
প্রচন্ড ভালো খেলছে। অবশ্যই সিঙ্গাপুরের সাথে আরেকটা হোম ম্যাচ আছে।
ইন্ডিয়া এবং হংকং এর সাথে হোম ম্যাচ আছে, ওই ম্যাচগুলোতে কি আশা করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো, ইনশাল্লাহ জিতবো। আমাদের ইয়ে ভালো চলতেছে। আপনার
আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই টিমটাকে সাপোর্ট করতে হবে। হার জিত আসতেই পারে, বাট এই টিমটাকে আমাদের সাপোর্ট করতে হবে। এবং এই টিম এবং মিডিয়াও যাতে খুব বেশি এই টিমটাকে না ওঠায় বা খুব বেশি ডাউন না করে দেয়, টিমটাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ we will come back.
আচ্ছা, সামনে ইন্ডিয়া এবং হংকং এর সাথে এই মাঠে দুইটা ম্যাচ আছে আমাদের। How you think those match will be?
Atmosphere same থাকতে হবে। We have to back our players no matter what. That ওইটা আমরা দর্শক থেকে আমরা সবসময় এটা that's a must. এটা সবসময় করবো, এটা ইনশিওর, ওদের ইনশিওর থাকা কথা, but they also have to play good football. You want to see good football.
এবং ভুলে গেলে হবে না যে Singapore is a very strong team compare to India, so ইনশাল্লাহ we have got a good chance against India.
Thank you.